নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়েছি আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। দেখুন ব্লগটা এখান থেকে শুরু করলাম। প্রভুর আশীর্বাদ নিয়ে নিন আপনারা, এই যে সকলে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, এখান থেকেই শুরু করলাম। চলুন তারপরে মায়ের কৃপা নেব, এখানে প্রভুর কৃপা নিয়ে নিন, বাবা বজরং বলি। এবার চলুন মায়ের কৃপা নিতে যাই, তার সঙ্গে থাকুন আর ব্লগটা পুরোটাই দেখার অনুরোধ রইল। চলুন, আর প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। আর শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। আর এবারে ভাবছি একটু একটু এডিট করে ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করব, কিন্তু এডিট একটু একটু শিখছি, এখনও পুরোটা শিখে উঠতে পারিনি। তা যাই হোক, বিভিন্ন রকম ভিডিও দেখে দেখে এডিটগুলো করার চেষ্টা করি। তা চলুন, সেটাই এখন চেষ্টাতে আছি, এখনও জানি না পারবো কি না। আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে নিশ্চয়ই হবে। তা চলুন, আর আমি তো প্রত্যেক দিনই আপনাদেরকে মানে শেয়ার করি সব কিছু, তাই সেটাই শেয়ার করছি। তাই যে সন্ধেবেলা আপনাদেরকে দর্শন করছি, এই যে দাদা চা খাচ্ছেন। চলুন, সে যা পারে বলে, ভালো লাগে বেশ। সবাই বলে আমাকে দেখাও, আমাকে দেখাও। হ্যাঁ এই যে দেখাচ্ছি, এই যে দাদা, তো দাদার আনাজ নেবেন সব, দাদার ভালো আনাজ। হ্যাঁ, তাই প্রত্যেক দিন যেমন আসি আজকেও চলে এলাম। আর এইগুলো করতে বেশ ভালো লাগে, বলে যে আমাকে দেখাও, আমাকে দেখাও, এটা বেশ ভালো লাগে। তা চলুন, আদ্যাপীঠে চলেও এলাম। এই যে আজ তো মায়ের মন্দির খোলা। আজকে যেহেতু আপনার জন্মাষ্টমী, এই রাধা অষ্টমী, তাই মায়ের মন্দির খোলা। আমি সকালেই বলেছি আর দেখিয়েওছি, তাই আজকে মন্দির খোলা। আর যেমন কীর্তন গান হয় প্রত্যেক দিন তাই হয়। মায়ের মন্দিরটি দেখুন একবার, মনে হচ্ছে কোন দূরে পাহাড়ের ওপরে সুন্দর লাগছে, এরকম মনে হচ্ছে রাত্রেবেলা। দেখুন, চলুন চলুন আস্তে আস্তে ছোট মন্দিরে চলে এলাম। ছোট মন্দিরে চলে এসেছি, দেখুন দর্শন করুন। এখানে পুজো নেওয়া হচ্ছে এখনো। চলুন চলুন আপনাদেরকে নিয়ে যাই এবারে। আজকে মায়ের মন্দির খুলে, ভালো আছিস? যে সত্যনারায়ণের মন্দির, আপনারা দর্শন করি।
এই যে ঠাকুরমশাই, সত্যনারায়ণ মন্দির দেখুন, অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। করুন, হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ পেয়ে গেলাম একদম। চলুন, এই দৃশ্যগুলো, এই আশীর্বাদগুলো, এগুলো তো বৃথা যায় না। কত মানুষের আশীর্বাদ পেলাম চলার পথে, বেশ ভালো লাগে। এর থেকে আর কিছু চাই না। প্রত্যেকটি মানুষ ভালোবাসেন, এটাই আমার কাছে অনেক। এই যে দেখুন কীর্তন গান হচ্ছে। জয় জয় রাধে, জয় রাধে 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 রাধে। তা চলেই এলাম, এবার আরম্ভ হবে। আর দেখুন এবার মন্দির খুলছে, সেই দৃশ্যটা আজকে যেহেতু খোলা আছে সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখাচ্ছি। হরি হরি দেখুন মন্দির খুলছে, দেখুন সেটাই দর্শন করুন আপনারা। আপনাদেরকে অন্যদিন দেখাই না, দেখুন। আর সকলে দর্শন করুন।
তো দেখুন কি ভালো লাগছে। মায়ের মন্দির খোলাটা আপনাদেরকে দেখালাম। আজকে যেহেতু খোলাই আছে সেই জন্য ভিডিওটা করেই গেলাম, আপনারা দর্শন করুন, খুব সুন্দর লাগছে। দেখুন মাকে লাল বেনারসিটা অপূর্ব লাগছে, মেরুন কালারের বেনারসি পরেছেন মা। তাই এখন ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।